এইসব গাড়ির আদৌ কাগজপত্র আছে কিনা কে জানে। এইসব গাড়ির এইসব গাড়ির নাম্বারে আগে এই নাম্বারটা ই করুন দেখি, সার্চ করে কাগজ আছে কিনা।
আপনি আপনি নেমে পড়ুন, নামবেন। ওই ওই হাঁটুন, একটু হাঁটুন।
পরে ঢুকে গেছে। এই গাড়িটার কি হবে? একটা বাচ্চা যে একদম পুরো সিরিয়াস কন্ডিশন আছে। গাড়িটা এসে দাঁড়িয়ে গেল,
যাওয়ার সময়ও করে আসার
এত বড় রাস্তা ফাঁকা, সাইডে এসে স্কুল গাড়ি দাঁড়িয়ে বাচ্চা নামাচ্ছে। এখানে দেখো তো রাস্তা নাই, এখানে তো কত সুন্দর জায়গা।
নাম?
দাঁড়ানো গাড়ি, দাঁড়ানো গাড়ি কেন মারবে? স্কুল গাড়ি দাঁড়িয়েছে কেন মারবে?
কে ধাক্কা মারলো? কে ধাক্কা মারলো?
Police van, police van, police van ধাক্কা মেরেছে।
এই মুহূর্তে বাচ্চাগুলো কেমন কন্ডিশনে আছে?
বাচ্চা একদম একজন বাচ্চা একদম সিরিয়াস কন্ডিশন আছে।
কি কারণে পুলিশ ভ্যান ধাক্কা মারলো?
এই পুলিশ ভ্যান পয়সা লিয়া তাড়ার জন্য ধাক্কা মেরেছে। পুরো লাইভ করো, ও ড্রাইভারকে আগে ডাকতে বলো।
পুলিশের কজন আহত হয়েছে?
হ্যাঁ, মারুতি দাঁড়ানো অবস্থায় বাচ্চা নামাবে দাঁড়িয়েছে।
বাচ্চা না বাচ্চা এসে এসে মারছে।
আসলে যারা স্কুল গাড়ি চালাচ্ছেন এবং পুলিশ দুপক্ষকেই বলবো যে যারা স্কুল গাড়ি চালাচ্ছেন তাদেরকে যেমন বাচ্চাদেরকে সযত্নে নিয়ে যেতে হবে এবং যত্ন নিয়ে গাড়ি চালাতে হবে এবং ট্রাফিক আইন মেনে গাড়ি চালাতে হবে, ঠিক তেমনিভাবে পুলিশকেও বলবো যে তারা যেন একটা সীমার মধ্যে গাড়ি চালান, যাতে করে বাচ্চাদের গাড়িতে ধাক্কা না লাগে, এটা দেখতে হবে। যাই হোক, বড় কিছু হয়নি ঈশ্বরের কৃপায়, বাচ্চাগুলো বর্তমানে সুস্থ আছে, ফার্স্ট এডে পরে হসপিটাল তাদেরকে ছেড়ে দিয়েছে। তো সব পক্ষকেই অন্তত স্কুল গাড়িকে যত্ন নেওয়ার কথা বলবো এবং সাবধানতা নেওয়ার কথা বলবো।